নদীমাতৃক যে বাংলাদেশ, নদীর পাড়ের মানুষ। কি ও কাকা, এটি কি কি দান? নদীর পাড়ে মানুষের বসবাস, ঘরবাড়ি। দেখছেন এই যে নদী ভাঙন যে একটা বিষয় আছে, এভাবে ফাইলিং করতেছে। আর এই হচ্ছে নদী, এই নদী দেখেন স্রোতের তালে তালে কচুরিপানা চলে যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে স্রোতের তালে তালে কচুরিপানা চলে যাচ্ছে। আর এই হচ্ছে ভাঙন। আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে দেখেন, এই যে এই জায়গাটা, এই মাঝখানের এই জায়গাটা ভেঙে গেছে। তার মানে এখান থেকে এই এতটুকু সোজা ছিল, এই মাঝখানে এই জায়গাটা ভেঙে গেছে। আর এই যে নদীর পাড়ে যেই ফসলি জমিগুলো আছে, এখানে অনেকেই ফসল করে। এগুলো সব আলুর চাষ করতেছে, আলু হবে। ওইদিকে দেখা যায় এই যে ওইদিকে অনেক দূর নদী ভাঙতেছে, নদীর পাড়ে মানুষের বসবাস। আমি একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন, মানে এখানে ব্লকেট দিছে, কিন্তু ব্লকেট কাজ করে না, প্রতি বছর বছর ভাঙে। ওই দিকে যত দূর দেখা যায় নদীর পার ঘেঁষে বাড়িঘর আছে, অনেকের বাড়িঘর নদী ভাঙায় বিলীন হয়ে গেছে। এই নদীর পাড়ের যে মানুষগুলা থাকে, এখানে কিছু কিছু ঘরবাড়ি আছে, আলাদা আলাদা ঘরবাড়ি। এখানে কিন্তু অনেক শীত, মানে একটা যেহেতু আশেপাশে গাছপালা কম, নদীর সাইডে যেহেতু গাছপালা কম, নদীর যে বাতাসটা, এই বাতাসটা ওর মানুষের ঘরবাড়িতে লাগে এবং অনেক ঠান্ডা। তো গত সরকার এখানে ব্লকেট দিছিল, আপনারা এই যে দেখতেছেন ব্লকেট দিছিল, এই যে ব্লকেট ভাঙছে। ব্লকেট ভাঙার ফলে এই যে অনেক বস্তা এই যে নিচে চলে গেছে। মানে এটা ব্লকেট যে দিছে, এটা স্থায়ীকরণ ব্লকেট দেয় না। এই যে নদীর স্রোত এই যে আসতেছে, এখনো দেখা যায়, একদম ক্লিয়ার দেখা যায় নদীর স্রোত আসতেছে। এই স্রোতটা বর্ষাকালে আরো বেশি থাকে এবং ট্রলার আসে এদিকে, আসার কারণে এই দেখেন ব্লকেটগুলা এই যে এভাবে ভাঙতেছে, ব্লকেটগুলো ভাঙতেছে।
সাপ ওই যে মেম্বার সাপ বসে, ওই যে সাপ, ওই যে সাপ।
এই ভাঙার কারণে এই যে আমি আপনাদেরকে একটু হাঁটতে হাঁটতে সামনে দেখাই, দেখছি হাঁটতে হাঁটতে সামনে দেখাই, এই যে এরকম পুরা, এই যে ওই যে সামনের দিকে দেখা যাচ্ছে, ওই যে আমার সামনে ক্যামেরায় যতদূর দেখা যাচ্ছে ততদূর পর্যন্ত ঠিক ভাঙার অংশগুলো ঠিক এরকম। এই যে দেখেন, এই দেখেন, এই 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 যে দেখেন, এই একটা ভাঙা, এটাতে যদি মনে করেন আমি এখন ভর দিয়ে দাঁড়াই তাহলে রিস্ক আছে। হ্যাঁ, এই যে এভাবে কিন্তু ভাঙতেছে নদীর পার। হ্যাঁ, এগুলা মূলত আমাদের দেশে সরকার যে কাজ করে, এগুলো মূলত লোক দেখানো কাজ করে, এই কাজগুলো সঠিকভাবে করে না। যেমন এটা স্থায়ীকরণ বাঁধ হয় না। এই দেখেন বাঁধ দিছে, এই যে বস্তা কিন্তু নদীতে চলে গেছে। হ্যাঁ, আমি যদি আরেকটু দেখাই, এই যে দেখেন এখানে ভাঙা, আমি আরেকটু সামনে আগে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে এই যে বস্তা দিয়ে বাঁধ দিছে, হ্যাঁ, তো এরকম বাঁধ হয়তো আরও বেশি ছিল, কিন্তু এই যে দেখেন, এটা মানে একদম নিচ থেকে বাঁধটা উঠে নাই বা একদম <clears throat> স্থায়ীকরণ ব্লকেডে বাঁধ হয় না। এটা ওই যে যেই বস্তাগুলা, ওই বস্তাগুলা দিয়ে বাঁধ দিছে। আমি আরেকটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখেন, এই যে আমি এখন কোথায় আসছি জানেন? এই যে এখানে বস্তা, এই মাঝখানে ভাঙা, এই বস্তাগুলো ভাঙা নিচে পড়ে গেছে। এখন আমি কিন্তু রিক্সে আছি। এইটা যদি কোনো মতে এখন এই মুহূর্তে ধসে আর আমার উপরে যদি দুই চারটা বস্তা পড়ে, আমার পক্ষে কিন্তু ওঠা সম্ভব না। হ্যাঁ, তো আমি যে দেখাতে চাই যে কী পরিমাণ ভাঙছে, অর্থাৎ অস্থায়ীকরণ বাঁধ হওয়ার কারণে এই বাঁধগুলা টেকসই না হওয়ার কারণে এই ভাঙা কিন্তু থামতেছে না। দেখেন, ওই যে দূরে দেখা যাইতেছে, এই যে গাছগুলা, এই যে দূরে দেখা যাইতে, ওখান থেকে ধইরা মানে ওইদিকে অনেক দূর, যত দূর গেছে, এটা হলো ওইদিকে মতলবের দিকে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে জায়গাটা দেখা যাচ্ছে, মানে এই দেখা গেছে সামনের বছর, সামনের বর্ষায় দেখা গেছে এই ভাঙাটা আরেকটু ভিতরে চলে যাবে। হ্যাঁ, তো সরকার কিন্তু চাইলে এই বাঁধগুলা, যেই ছোট, এটা কিন্তু ছোট নদী, এটা কিন্তু বড় নদী না, এটা হচ্ছে এই দনাগোদা নদীর একটা অংশ। এটা হচ্ছে যে মতলবের যে নদীটা, মতলবের দনাগোদা নদীর একটা অংশ। তো এই ছোট নদীতেই মনে করেন যে এইভাবে ভাঙতেছে। তো এইভাবে ভাঙতে ভাঙতে কি হয়, যে এই যে নদীর পাড়ে যে এই যে মানুষ বসবাস করে, এই যে ঘরবাড়ি দেখা যাচ্ছে, এই যে এদিকে ঘরবাড়ি দেখা যাচ্ছে, এই ঘরবাড়িগুলো কিন্তু একসময় বিলীন হয়ে যাবে। হ্যাঁ, ঘরবাড়ি যদি বিলীন হয়ে যায়, এই যে মানুষ ফসল করে, এখানে তো মানুষ আর বেশি ঘরবাড়ি করে না, ঘরবাড়ি একটু দূরে, একবারে নদীর পাশে যেই ঘরবাড়িগুলা, হ্যাঁ, এগুলো খুব কম, কিন্তু এই জমিগুলোতে মানুষ ফসল করে। এখন দেখা গেছে এই ফসলি জমিগুলো, এখান থেকে কিন্তু বিরাট আকার একটা ফসল আসে মানুষের। মানে এই যে নদীর পাড়ে যারা ফসল করে, হ্যাঁ, এগুলা কিন্তু ওনাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি। এই ফসলি জমি থেকে বিরাট আকার একটা ফসল আসে। এই ফসলি জমিগুলো যদি মনে করেন যে বাংলাদেশের এই নদী বাঁধ, সঠিক বাঁধ না থাকার কারণে নদী ভাঙা যায়, নদীতে নিয়ে যায়, ভাঙা বিলীন হয়ে যায়, তাহলে কিন্তু এই যে দেখেন অনেক জমি আছে, এটা তো মনে করেন এই সাইডে, এই সাইড থেকে যদি আমি ওই সাইডে দেখাই, অনেক ফসলের জমি আছে, এগুলা কিন্তু এই ফসলের জমি বিলীন হওয়ার সম্ভাবনা আছে। ফসলের জমি বিলীন হওয়ার সাথে সাথে এগুলা মনে করেন যে এই নদী যদি ভাঙে নেওয়া যায়, তাহলে কিন্তু দেশেরও কিন্তু একটা ক্ষতি, দেশের কিন্তু বিশাল একটা ক্ষতি। যে ফসলি জমি যদি নদী ভাঙে নেওয়া যায়, তখন কিন্তু অনেক ফসল কম হবে মানুষের। আর আমাদের দেশে খাদ্য সংকট একটা চাহিদা ইয়া হবে, মানে চাহিদা তো বাড়তেছে, খাদ্য সংকট হয়ে যাবে বেশি। হ্যাঁ, তো <clears throat> সরকার যদি এই সারা বাংলাদেশে যত নদী আছে, এই যে নদীগুলা যে ভাঙতেছে, এই ভাঙার বিষয়ে যদি সরকার যদি নজর দেয়, খুব গভীরভাবে যদি সরকার নজর দেয় এই যে নদী যে ভাঙতেছে, তাইলে কিন্তু আমার মনে হয় যে খুব সুন্দর একটা বাংলাদেশ আমরা আগামীতে দেখতে পারি। ধন্যবাদ সকলে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।